প্রত্যেকটা মানুষের জীবনেই কিছু না কিছু দুঃখ কষ্ট আছে, আর এই দুঃখ কষ্টগুলো হয়তো আমরা কখনো কোনো দিনও কারো কাছে শেয়ার করতে পারি না বা বোঝাতে পারি না কাউকে। আর এই না বলা দুঃখ কষ্টগুলো আমাদেরকে সারা জীবন কষ্ট দেয়, যন্ত্রণা দেয়। মানুষ শুধু উপরের হাসি খুশি জীবনটাই দেখে, আর এই হাসি খুশি জীবনের পিছনে যে লুকিয়ে আছে কতটা কষ্ট দুঃখ সেইটা কেউ বুঝতেই চায় না বা বোঝার চেষ্টাও করে না। আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। চলে এলাম প্রতিদিনের মতো আবারও আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার বন্ধুদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা বিকেলের নাস্তার রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব এক কাপ চিড়া দিয়ে আর একটা ডিম দিয়ে মজাদার এই বিকেলের নাস্তাটা। এই নাস্তাটা এতটাই ক্রিস্পি হয় আর খেতে দুর্দান্ত, আর বানানো সেটা তো খুবই সহজ। খুবই ঝটপট আপনারা এই নাস্তা বানিয়ে নিতে পারবেন অল্প কিছু উপকরণ দিয়ে। তো চলুন এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে, আপনাদের সাথে নাস্তার রেসিপিটা শেয়ার করে দেই। এইখানে প্রথমে আমি এক কাপ চিড়া নিয়েছি। চিড়াটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে একটু পানি দিয়ে আমি চিড়াটাকে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো। তো এখানে আমি একটা ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে এটা রেস্টের জন্য রেখে দিলাম একটা সাইড করে। তো আমি ফিরে এলাম 15 মিনিট পর। দেখেন বন্ধুরা, চিড়াটা কতটা নরম হয়ে গেছে। আমি হাত দিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এইরকম নরম হয়ে গেছে চিড়াটা। এখন আমি এর মধ্যে বাকি উপকরণগুলো মিক্স করে নেব। আর এইদিকে আমি দুইটা আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আলুটা হাফ সিদ্ধ করে নিয়েছি। নিয়ে এখন একটা গ্রেটার দিয়ে এরকম আমি গ্রেট করে নেব। তো আমার এইটা আমি গ্রেট করে নিচ্ছি। একদম সময় লাগে না এই নাস্তাটা বানাতে। আর যেহেতু বাহিরে বৃষ্টি পড়ছে, ভাবলাম একটা নাস্তা করে নেই। তো যেই ভাবা সেই কাজ, ঝটপট এই চিড়ে দিয়ে নাস্তাটা বানিয়ে নিলাম। আর খেতে তো অসম্ভব মজা হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার মেয়েও খুবই মজা করে খেয়েছে নাস্তাটা। আপনারাও কিন্তু বাসায় বাচ্চাদেরকে এই রকমভাবে ঝাল একটু কম দিয়ে বানিয়ে দিতে পারেন, বা এই নাস্তাটা কিন্তু আপনারা বাচ্চাদেরকে টিফিনেও করে দিতে পারেন, ওরা কিন্তু খুবই মজা করে খাবে।
আর আমরা যেহেতু বড়রা যদি খেতে ইচ্ছে করে তাহলে একটু ঝালটা বেশি করে দিয়ে খেলাম, আর ওদের জন্য ঝালটা কম করে দিলেই ওরা খেতে পারবে। আসলে বাচ্চাদেরকে এক এক সময় এক এক ধরনের খাবার আমরা করে দিয়ে থাকি, একই খাবার বারবার বাচ্চারা খেতে চায় না। তো এখানে আমি সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। চিড়ার মধ্যে দিয়ে দিলাম আলু, আর দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম লেবুর রস। এখন এর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম। দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব টেস্টি সল্ট, আর দিয়ে দেব হাফ কাপেরও কম ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন বা আটাও দিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম জিরার গুঁড়া। দিয়ে এখন সব উপকরণগুলো আমি হাত দিয়ে ভালো করে একদম চটকে চটকে মেখে নেব, যেন সব উপকরণগুলো ভালো করে মিক্সড হয়ে যায়। একটু সময় নিয়ে এটা ভালো করে মাখিয়ে নিতে হবে বন্ধুরা, চিরাটা যেন একেবারে সব উপকরণের সাথে মিক্সড হয়ে যায়, তার জন্য আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। একটা একটু শক্ত করে মাখিয়ে নিতে হবে। তো প্রতিদিনের মতো বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে চলে যাবে আপনার কাছে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে পারেন বন্ধুরা। তো আমি ভালো করে মেখে নিয়েছি। এখন হাতেটা পরিষ্কার করে হাতে একটু তেল নিয়ে এইরকম করে আমি মিষ্টির আকারে করে নিচ্ছি। সাইজ আপনারা যে যার মতো করে শেপ দিয়ে নিতে পারেন। এরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। আপনারা চাইলে বল করেও করতে পারেন বা বড় আকারেও করতে পারেন, কিন্তু আমার কাছে এইরকমই ভালো লাগে দেখতে মিষ্টির মতো। তো আমি এইরকম করেই বানিয়ে নিলাম। এখানে আমি অফ ক্যামেরায় সবগুলো বানিয়ে নিয়েছি, দেখেন বন্ধুরা। এখন আমি একেবারে সবগুলো বানিয়ে চলে যাচ্ছি চুলায় ভাজার জন্য।
কতটা সুন্দর হয়েছে সবগুলো নাস্তা। তো চলে এলাম চুলায়, কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। দিয়ে তেলটা আমি একটু গরম করে নিচ্ছি। নিয়ে তারপরে এক এক করে সবগুলো নাস্তা আমি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে চুলাটা মিডিয়াম টু লো রেখে আস্তে আস্তে ভেজে নিতে হবে। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি সবগুলো দিয়ে দেব। দিয়ে তারপরে ভেজে নেব, একদম ব্রাউন কালার করে ভেজে নেব। তাহলে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও খুবই মজা লাগবে। একদম মুচমুচে আর ভিতরে তুলতুলে তুলুর মতো নরম, কিন্তু উপরটা খুবই ক্রিস্পি। আপনারা যারা এটা বাসায় বানিয়ে খেয়েছেন তারা জানেন কতটা মজা হয়, আর যারা এখনও খাননি তারা ভালো লাগলে অবশ্যই আমার রেসিপিটা ট্রাই করতে পারেন। আর আমার রেসিপিগুলো কেমন হয় বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। আপনাদের একটা লাইক আমাদের এই ভিডিওগুলো আরেকটা বন্ধুর কাছে পৌঁছাতে সাহায্য করে। তাই আপনারা সবাই একটা লাইক দিয়ে তারপরে ভিডিওগুলো কন্টিনিউ করবেন বন্ধুরা, আপনাদের কাছে এইটাই রিকোয়েস্ট। তো নাস্তাগুলো আমি একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, দেখেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো আমার এদিকে ভাজা হয়ে গেছে, এখন আমি সবগুলো তুলে নেব। আর বেশিক্ষণ রাখবো না চুলায়, তাহলে পুড়ে যাবে, তখন খেতে একদমই ভালো লাগবে না। তো আমি সবগুলো নাস্তা বানিয়ে পরিবেশন করে নিয়েছি, এবার খাবার পালা। তো আপনাদের কাছে কেমন লাগলো নাস্তার রেসিপিটা বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আরও যেন নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।